Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর আমার মুখটা লাল লাল লাগছে এই যে পর্দার কারণে। ওই যে বাইরে এত রোদ, এত রোদ, মাথায় জল দিয়েছি দেখো। আর আমরা সবাই ভাত খেয়ে উঠেছি, এখন বাজে কটা জানো? দুটো বাজে। বসে বসে খাকড়া খাচ্ছি। ভাত খেয়ে উঠেই মুখটা একটু চলে জানো, চুকুর মুকুর খেতে ইচ্ছা করে। তো আজকে এত রোদ দিয়েছে, আজকে কত ডিগ্রি জানি না, পরশু দিন না কবে তো পঁয়তাল্লিশ ছিল, আজকে তো নাইন করে হলো মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ তো হবেই। এত রোদ। আর তার মধ্যে আজকে আমাদের পাখিটাকে চান করেছি, ওরাও তো মানে গরমে হাঁ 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 করে। ভাত দিয়েছি, জল দিলাম, আবার জল আমি পাল্টে পাল্টেই দিই বারবার। আমি আমার ছেলেকে বলি যে পাল্টে পাল্টে দিবি, কেন ওই জল গরম হয়ে যায়, খাওয়া যায় না। তো ওরা ওখানে বসে খাচ্ছে, আর একজন এখানে বসে খাচ্ছে। আজকে মিলিটারি ছাট মেরে এসছে, এই দেখো খাওয়া স্টাইলটা দেখো, মিলিটারি ছাট, পা লম্বা করে ভাত খাওয়া হয়ে গেছে, বসে খাগড়া খাচ্ছে। আর নিচটা এতটাই গরম টিকতে পারছি না। কারোর ঘরে যদি এসি থাকে আমাদের একটু কমেন্ট করে জানিও, তাদের ঘরে আমরা এক সপ্তাহের জন্য শিফট হয়ে যাব। এত গরমে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে না যে এই ঘরে থাকি। আমার দিদি ছেলে বলছে এসি লাগাও, না ভালো লাগছে না এই রোদে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাই। সেই সকালে সাতটার সময় এইটুকুনি ভাত বেঁচেছিল রাতে, ওই পান্তা খেয়ে গেছে। আর এই দুটোর সময় ভাত খেলাম, কিচ্ছু খাইনি। তার মধ্যে এক গ্লাস লেবু জল খেয়েছি। এটা কাজে বাড়িতে বললো চা খাবে না লেবু জল খাবে, আমি চা খাবো না, একটু লেবু জল করে দিলে খুব ভালো হয়। আর কিচ্ছু খাইনি, না খেয়ে কাজ করছি, ঘরে এসে এই খাচ্ছি। আর আমাদের রুবির মোড়ে আজকে কেউ মনে মারা গেছে, সব দোকান বন্ধ। যারা বিস্কিট কিনে খাবো সেটাও খাওয়ার মতন হলো না। তো যাই হোক, এত গরমে আর ভালো লাগছে না। যাদের ঘরে এসি আছে কত ভালো বলো, আরামে ঘুমাচ্ছে। আমরা হ্যাঁ চুলে জল দিয়ে একদম একটু চুলে জল তেল দিয়েছি যাতে একটু মাথাটা ঠান্ডা থাকে। আর এই চুল খোলা যাবে না, খুললে আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো চুলের গরমেই, ওই জন্যে। আর কি করবো, চলো আবার পর দেখাচ্ছে। হে গাইস, তো এখন অন্ধকার পুরো, ব্রাইটনেসটা একদম কম না, ফোনটা একদম গরম হয়ে যাচ্ছে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে। আর এই দেখো কাজের বাড়ির মাসির মতন পুরো এক গামলি বাসন আমার মাজা হয়ে গেল। আর দুঃখের বিষয় সব থেকে যেটা, আমার শখের ক্লিপটা ভেঙে গেল। এবার আমি এটা কি মাথায় দেবো বলো তোমরা? এই শখের ক্লিপটা এত বড়, এত বড়, দেখো মাথায় খোপায় লাগাতাম, একটু একটু ক্লিপে আমার হয় না কেন খুলে যায় চুলটা, কেন উঁচু করে আমি ইয়ে করি। কি পেয়ারা কাটিস নি? হ্যাঁ, তো ওদের সাথে একটু অলোকদের সঙ্গে পাশের বাড়ি একটু গল্প করছিলাম। আর আমার ছেলে চা গরম করেছে, দেখো কাপটার মধ্যে পুরো চা ফেলে একদম এক করে দিয়েছে। আর একটু বসি, এটাকেও একটু রাখি এখানে। তো একটু চাটা খেয়ে নিই। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এতটা পরিমাণে গরম যে মুখ চোখ পুরো একদম কালার চেঞ্জ করে দিয়েছে, পুরো যে আধার কার্ডের যেরকম আমার গায়ের কালার সেরকমই আমাদের ইয়ে করে দিয়েছে। একটু ফর্সা ছিলাম তো সূর্যর পছন্দ হলো না, পুরো মুখ কালো করে দিয়েছে। তো চলো চায়ের সঙ্গে এটা খাই। চায়ের সাথে ভালো লাগে না, শুধুটাই বরঞ্চ ভালো লাগে, এটা খাবো না, চায়ের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। চলো একটু বাইরে ঘুরিয়ে আনি তোমাদের, আমাদের নতুন রাস্তাটা তোমার সাথে দেখাই। যা এত সুন্দর ঘর দোর মুছলাম, তো পড়ে গেল টপ করে নোংরা, নোংরা বলতে ওই খাবারটা, ব্যাস পাগল হয়ে গেছে। ওই দেখো মা বেরিয়েছে না, কি হয়েছে? চা খাচ্ছি, চা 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 চা, আমি একটু চা খাচ্ছি। তো এখন পাগল হয়ে গেছে, কি খাচ্ছে ওর মা দেখি। তো এই দেখো আমাদের নতুন রাস্তা, দেখছো? দাঁড়া বসি একটু, বাবা আমার চাটাই। চলো এই ভিডিওটা এইটুকুনি।
পড়ে যাচ্ছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর ঠোঁটে একটু পিঙ্ক পিঙ্ক লাগছে কেন, রিলস বানাচ্ছিলাম, একটু লিপস্টিক খুঁজে একটু লিপস্টিক লাগিয়েছি আর ব্যাস। চলো, এটা কিন্তু সকালের চা, এটা এখনের চা না, এটা সকালের চা, সকালে করেছিলাম, এটা বেঁচে গেছে, এখন খেয়ে নিলাম। চলো টাটা।